দর্শক বন্ধুরা, সামনেই আসছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস শ্রাবণ মাস, 1431 বঙ্গাব্দের শ্রাবণ মাস, যেটা ইংরেজির 2024 সাল। বন্ধুরা, আমাদের অনেকেরই বাংলার তারিখ মনে রাখতে সমস্যা হয় এবং তার জন্য আমরা খুঁজি ইংরেজিতে এই দিনগুলো কবে কবে পড়েছে। আজকে সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব শ্রাবণ মাস, যেটা 1431 বঙ্গাব্দের আসতে চলেছে, সেটা ইংরেজি 2024 সালের শ্রাবণ মাসের কোন কোন দিনগুলো সোমবার পড়ছে ইংরেজি তারিখ হিসাবে, সেগুলো আমরা জেনে নেব আজকের পর্বে। এবং তার সাথে ওই দিনগুলোতে কি কি তিথি চলবে সেটাও জানবো। এবং লাস্টে থাকবে এমন বিশেষ পাঁচটা দ্রব্য, যে পাঁচটা দ্রব্য আমাদের জীবনের বিভিন্ন রকমের সমস্যা থেকে নিস্তার দিতে পারে এই সময় দেবাদিদেব মহাদেবকে প্রদান করলে। কি কি জিনিস এবং কোন কোন জিনিসের জন্য আমাদের কোন কোন সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি সেই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলি উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনের বিভিন্ন রকমের প্রয়োজনে লাগে এবং আমাদের জীবনে বিভিন্ন সমস্যা থেকেও আমাদের নিস্তার দিতে পারে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়। বাংলার 1431 বঙ্গাব্দ ইংরেজি 2024 সালে যে শ্রাবণ মাসটা চলবে তার সোমবারগুলো কবে কবে পড়েছে এবং কি তিথি সেই দিনগুলোতে থাকছে। বন্ধুরা, প্রথমেই বলি, প্রথম যে শ্রাবণ মাসের সোমবারটা আসছে সেটা 6 শ্রাবণ, 6 তারিখ, শ্রাবণ মাসের 6 তারিখ 1431 বঙ্গাব্দ অবশ্যই, আর ইংরেজিতে ওটা 22শে জুলাই 2024 পড়ছে। এদিন কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি থাকবে। এরপরের যে দিনটা আসছে শ্রাবণ মাসে সেটা হচ্ছে 13ই শ্রাবন 1431 বঙ্গাব্দ, ইংরেজির 29শে জুলাই 2024, এবং এই দিন কৃষ্ণপক্ষের নবমী তিথি চলবে। এবং তারপরের যে শ্রাবণ মাসের সোমবারটা আমরা পেতে চলেছি সেটা 20শে শ্রাবণ, 20 তারিখ, শ্রাবণ মাসের 20 তারিখ 1431 বঙ্গাব্দ, ইংরেজির 5ই আগস্ট 2024, আগস্ট মাসের 5 তারিখে। এদিন শুক্লপক্ষের প্রতিপদ তিথি থাকছে। এবং তারপরে যে শ্রাবণ মাসের যে দিনটা আসছে সেটা হচ্ছে 29শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ, এবং এটা ইংরেজি মাসের 12ই আগস্ট 2024, 12ই আগস্ট 2024 লাস্ট শ্রাবণ মাসের শেষ সোমবার আমরা পাবো, যেটা 29শে শ্রাবণ হতে চলেছে। এবং বন্ধুরা, এই দিন শুক্লপক্ষের অষ্টমী তিথি থাকবে। এই হচ্ছে শ্রাবণ মাসের এই বছর 1431 বঙ্গাব্দের শ্রাবণ মাসের চারটে সোমবার কোন কোন দিন পড়ছে এবং কোন কোন তিথি সেই দিনগুলোতে থাকবে। দর্শক বন্ধুরা, এবার আমরা জানবো দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে আমরা কি দিয়ে অভিষিক্ত করলে কোন জিনিসের জন্য আমরা কোন সমস্যা থেকে মুক্ত হতে পারি, মহাদেবের কৃপা আশীর্বাদ আমাদের উপরে আসতে পারে, বিশেষ কৃপা আশীর্বাদ। বন্ধুরা, প্রথম বলবো দুধ। যাদের সুখ শান্তি পেতে চেয়েছেন, অর্থাৎ কোনো না কোনোভাবে জীবনে শান্তির অভাব, কোনো না কোনোভাবে আমাদের মনের মধ্যে অ্যাংজাইটি, দুশ্চিন্তা, রাত্রে ভালো ঘুম হচ্ছে না, এই ধরনের যাদের সমস্যা এবং কোনো না কোনোভাবে টেনশন জীবনে লেগেই আছে, সুখ শান্তির প্রচণ্ড পরিমাণে অভাব হচ্ছে, তাদের জন্য কিন্তু দুধ অত্যন্ত মঙ্গলজনক। দেবদেব মহাদেবকে এই সময় দুধ দিয়ে অভিষিক্ত করতে হয়। এছাড়া দুধ দিয়ে অভিষিক্ত করলেই যেমন সুখ শান্তি আসে, সেরকম ভাগ্যও ফেরে। অর্থাৎ ওভারঅল আমরা টোটাল যে বলি না, একটা ভাগ্য খারাপ যাচ্ছে, আমাদের কপাল খারাপ যাচ্ছে, যে কোনো বিষয় আপনাদের কিন্তু নিস্তার দিতে পারে দুধ দিয়ে দেবদেব মহাদেবকে এই সময় অভিষিক্ত করতে পারলে। দ্বিতীয় যে বিষয়টা আসছে সেটা হচ্ছে গ্রহ শান্তির জন্য। আপনাদের যে কোনো গ্রহই ডিস্টার্ব থাকুক না কেন, যে কোনো গ্রহ আপনার ডিস্টার্ব আছে, সমস্যা আছে, বিভিন্ন রকম উপায় করছেন, শ্রাবণ মাসের সোমবারগুলো আপনারা দই দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করতে শুরু করুন। দই প্রত্যেক সোমবার তো করবেনই করবে, দই দিয়ে দেবাদিদেবকে মহাদেবকে যদি শ্রাবণ মাসের সোমবার অভিষিক্ত করা যায়, তাহলে যত গ্রহ খারাপই হোক না কেন আপনার কিন্তু সেই গ্রহটা সমস্যার থেকে আপনাদের মুক্ত করে দেবে এবং আপনার কিন্তু সেই গ্রহ সঠিকভাবে কাজ করতে শুরু করে দেবে। গ্রহগত শান্তি আপনারা পেয়ে যাবেন শিবকে যদি আপনারা এই সময় দই দিয়ে অভিষিক্ত করতে পারেন। এরপরে যে দ্রব্যটা আছে সেটা হচ্ছে ঘি। যাদের জীবনে কনফিডেন্সের অভাব, প্রচণ্ড পরিমাণে কনফিডেন্সের অভাব হচ্ছে, কোনো কাজেই কনফিডেন্স পাচ্ছেন না, নিজের যেন ঊর্জা শক্তি কম, অর্থাৎ একটা বলে না তেজ, একটা এগিয়ে যাওয়ার যে তেজ, সব কাজে এগিয়ে যাওয়ার যে তেজ সেটাও কম, বা পড়াশোনাতে মন লাগে না, পড়াশোনা করতে ইচ্ছেই হচ্ছে না, পড়াশোনাতে ভীষণভাবে একটা পড়াশোনা করতে গেলে ঝিমুনি পায়, পড়াশোনাতে ভালো রেজাল্টই হচ্ছে না। তাছাড়া হচ্ছে কি সন্তান প্রাপ্তি, বংশবৃদ্ধি হচ্ছে না, অর্থাৎ সন্তান আসছে না, তাদের জন্য এই সময়ের মধ্যে দেবদেব মহাদেবকে ঘি দিয়ে অভিষেক করতে হয়। ঘি দিয়ে অভিষেক করলে এই সমস্যা থেকে আপনারা, এই সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন অত্যন্ত সহজে। শিবের কৃপা আপনাদের মাথার উপরে সব সময় থাকবে। বন্ধুরা, যাদের প্রচণ্ড পরিমাণে রাগ, জেদ ভীষণ বেড়ে গেছে, প্রচণ্ড কথায় কথায় রেগে যাচ্ছেন, কথায় কথায় ঝামেলা হয়ে যাচ্ছে লোকের সাথে, বা দেখা যাচ্ছে বাড়িতে স্ত্রীর সাথেও প্রচণ্ড ঝামেলা হয়ে যাচ্ছে, বা পরিবারের মধ্যেও একটা যেন বাতাবরণের মধ্যে যেন রাগ তেজটা বেড়ে গেছে, তাদের উচিত মধু দিয়ে অভিষিক্ত করা। দেবাদিদেব মহাদেবকে এই সময় শ্রাবণ মাসে মধু দিয়ে যদি অভিষিক্ত করা যায়, তাহলে রাগ জেদ তো কমবেই কমবে এবং সম্বন্ধগুলোও সুন্দর হতে শুরু করে, মিষ্টতা থাকে প্রত্যেকটা সম্বন্ধের মধ্যে, আপনার আকর্ষণও বৃদ্ধি হবে এর ফলে, এবং লোক আপনার যে অ্যাট্রাকশন সেটা বাড়বে, তার কারণ আপনার মধ্যে মিষ্টতা সৃষ্টি হবে, আপনার কথাবার্তা চালচলনের মধ্যে একটা সুন্দর প্রভাব আসবে এর ফলে, যদি আপনি দেবদেব মহাদেবকে মধু দিয়ে অভিষিক্ত করতে পারেন এই সময়কালের মধ্যে। বন্ধুরা, এরপরে বলবো আখের রস দিয়ে যদি অভিষিক্ত করা যায় তাহলে ধন দৌলতের অভাব দূর হয়। যাদের জীবনে টাকা পয়সার অভাব, কর্মপ্রাপ্তি হচ্ছে না, ব্যবসায়িক উন্নতি হচ্ছে না, চাইছেন ধন পেতে, টাকা পেতে, অর্থ উপার্জন করতে, কিন্তু অর্থ উপার্জনের পথে প্রবল বাধা আসছে, তারা এই সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই আখের রস দিয়ে বাবাকে অভিষিক্ত করে ফেলুন। যদি আখের রস জোগাড় করা সম্ভব হচ্ছে না তাহলে চিনি ভিজিয়ে সেই জল দিয়ে করুন, বা আপনারা গুড়, যে আখের গুড় আছে সেটাও একটুখানি জলের মধ্যে দিয়ে সেই জল দিয়ে অভিষিক্ত করুন। তার ফলেও কিন্তু আপনাদের একই রকমের উপকার পাবেন, আপনাদের আর্থিক সমস্যা দূর হবে এবং অর্থ প্রাপ্তির রাস্তাগুলো খুলবে। অর্থাৎ চাকরি হোক, ব্যবসা হোক, সব দিক থেকে আপনাদের অর্থ রোজগারের যে আটকে গেছিলো, স্ট্যাগনেন্ট যেটা হয়ে গেছিলো, থেমে গেছিলো কাজকর্মগুলো, সেগুলো হতে কিন্তু শুরু করে দেবে। অত্যন্ত ভক্তি ভরে করবেন এবং এই অভিষেকগুলো যখন করবেন অবশ্যই সেই দিনগুলো সাত্ত্বিকভাবে চলাফেরা করবেন, একটু নিরামিষ আহার গ্রহণ করা, একটু সুন্দরভাবে থাকা, কোনো তামসিকতার মধ্যে না যাওয়া, নেশা ভাঙের থেকে দূরে থাকা, এইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের মেনটেন করতে হবে। আর একটা মিস কনসেপ্ট আছে যে দেবাদিদেব মহাদেবকে পুজো অর্চনা করলেই মানে নেশা ভাঙ করতে হয়, কলকে গাঁজা ফাজা খেতে হয়, এগুলো একদম বাজে ধারণা। এগুলো থেকে নিজেদেরকে মুক্ত রাখুন। এর বিষয়ে আমি আলাদা একটা পর্বও আছে, পরবর্তী সময় আমি হয়তো তুলেও ধরবো আবার। এগুলো কিন্তু কোনোভাবেই শাস্ত্রীয় ব্যাপার না, একদম এই সমস্ত জিনিস করবেন না। এগুলো প্রচুর পরিমাণে একটা ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। সুন্দরভাবে থাকবেন, কোনো নেশাভাঙ করবেন না এবং আমিষ আহারের থেকেও দূরে থাকবেন এই দিনগুলোতে, তাহলেই কিন্তু আপনাদের সম্পূর্ণ উপকার আপনারা পাবেন। আর মন্ত্র যদি বলেন এই সময় ওম নমঃ শিবায়, এর থেকে সহজ মন্ত্র কিচ্ছু নেই, এটাই বলুন না, ভক্তি ভরে ডাকুন বাবাকে এই সময়, এই কাজগুলো করুন। অবশ্যই অবশ্যই এই শ্রাবণ মাসই আপনাদের জীবনে নতুন করে ঊর্জা শক্তি নিয়ে আসবে, নতুন করে পজিটিভিটি নিয়ে আসবে, জীবনে অনেক সুন্দরভাবে আপনারা এগোতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথায় এরকম পর্ব পেতে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।